তোমার গায়ে আঁচড় রয়েছে, তোমাকে তো মারাও হয়েছে।
পুলিশ মেরেছে, পুলিশ মেরেছে, পুলিশ দলদাস, পুলিশ এই মারধর করে এই বিচার ন্যায় প্রক্রিয়াকে আটকাতে পারবে।
যে পুলিশ অফিসার ওনাকে ওকে মেরেছে ওনার নাম সৌম্যজিৎ রায়। যে পুলিশ অফিসার ওকে মেরেছে ওনার নাম সৌম্যজিৎ রায়, ওনার উর্দিতে লেখা ছিল। যে পুলিশ অফিসার ওকে মেরেছে ওর নাম সৌম্যজিৎ রায়, ওনার উর্দিতে লেখা ছিল। উর্দির
করবে কি করতে চাইছে ওরা? আর পুলিশ আমার গায়ে হাত দিয়েছে, আমার গায়ে, মেয়েদের গায়ে, মেয়েদের গায়ে হাত দিয়েছে পুলিশ, মেরেছে আমাদের কমরেডদের, মেরেছে একের পর এক আমাদের কমরেডদের মেরেছে।
সৌম্যজিৎ রায় বলেছে পুলিশটা ছিল প্রথম থেকে মেয়েদের গায়ে হাত তুলে, তারপর ইচ্ছাকৃত ভাবে ঘুষো মারা হচ্ছে।
আরজিকরের ঘটনাকে মাথায় রেখে এদিন আগে থেকেই সতর্ক ছিল বিরোধীরা। চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ খুনের অভিযোগে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় মাঝেরহাট সংলগ্ন কাঁটাপুকুর মর্গ। কেউ যাতে মর্গে প্রবেশ করতে না পারে তার জন্য মর্গের গেট আটকায় পুলিশ। পুলিশি বাধা উপেক্ষা করে মর্গে প্রবেশের চেষ্টা করলে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। লাঠিচার্জে বেশ কয়েকজন ডিওয়াইএফআই কর্মী জখম হয় বলে অভিযোগ। পাশাপাশি সিপিএম মহিলা সমিতির রাজ্য সম্পাদক কনীনিকা ঘোষের অভিযোগ, তার গায়ে হাত দিয়েছে পুরুষ পুলিশ। এমনকি নাবালিকার পরিবারের আইনজীবী হিসেবে প্রিয়াঙ্কা টিব্রেওয়ালকে মর্গে প্রবেশে বাধা দেওয়া হয় বলে অভিযোগ।
আমার গায়ে পুরুষ পুলিশ হাত দিয়েছে, পুলিশ এখানে কি করছে? আবার আবার তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা।
আমাদের পরিষ্কার দাবি ছিল body has to be preserved. আরজি করের ঘটনায় আমরা দেখেছি বডি লোপাট করে দেওয়াতে অনেকগুলো প্রমাণ ওরা লোপাট করেছে, এবার ওরা তাই করার চেষ্টা করছে। আমরা গিয়ে পরিষ্কার কথা বলেছি বডি প্রিজার্ভ করতে হবে, ওদের মা বাবার উপর কোনো চাপ দেওয়া যাবে না, আমাদের থাকতে দিতে হবে। পুলিশ নির্বিচারে ছেলে মেয়েদের মেরেছে, মুখ ফাটিয়ে দিয়েছেন, জামা কাপড় ছিঁড়ে দিয়েছেন। What state this is?
দিদি কি হয়েছে?
না, পরিবারের আইনজীবী হিসাবে আমি যাব ভিতরে পোস্টমর্টমে, কি করে গেটটা বন্ধ করবে?
ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়, বাম নেত্রী দীপ্সিতা ধর, কনীনিকা ঘোষ সহ একাধিক বাম নেতা ও কর্মী সমর্থক। আরজিকরের ঘটনার পুনরাবৃত্তি নয়, পুলিশ যাতে তথ্য লোপাট করতে না পারে তার জন্য সাধারণ মানুষের পাশাপাশি মর্গের সামনে জমায়েত হয়ে দেহ সংরক্ষণের দাবি বাম নেতৃত্বের। একই সঙ্গে তাদের দাবি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত করতে হবে। সিনিয়র ও দক্ষ চিকিৎসকের নেতৃত্বে টিম তৈরি করে এবং পরিবারের একজনের উপস্থিতিতে ময়নাতদন্তের দাবি জানানোর পাশাপাশি গোটা প্রক্রিয়ার ভিডিওগ্রাফির দাবি জানানো হয় বামেদের তরফে।
আমাদের পরিষ্কার দাবি, এক, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পোস্টমর্টম করতে হবে, ফরেন্সিক করার জন্যে টিম রেডি করতে হবে, টিম।
একজন সিনিয়র এফিসিয়েন্ট ডাক্তারের নেতৃত্বে টিম তৈরি করতে হবে এবং ফরেন্সিক রাখতে হবে। আমাদের তৃতীয় দাবি, পরিবারের লোক বা তাদের অথরাইজেশনে পরিবারের কাউকে একজনকে রাখতে হবে এবং এই গোটাটা যাতে ম্যাজিস্ট্রেটের দেখরেখে হয়, ভিডিও করতে হবে, পুরোটার পুরোটার ভিডিও করতে হবে।
ওই একই দাবি ওঠে বিজেপির তরফেও। বৃষ্টি মাথায় নিয়ে কাঁটাপুকুর মর্গে পৌঁছে যান আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল সহ আইনজীবী তথা বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়ালও। দেহ সংরক্ষণ করে রেখে কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্তের দাবি অগ্নিমিত্রার। পাশাপাশি উঠেছে সিবিআই তদন্তের দাবি। পরবর্তীতে শনিবার ময়নাতদন্ত হচ্ছে না বলে জানিয়েছে পুলিশ।
আমরা সেই দাবি, হ্যাঁ, আমরা আমরা সেই দাবি রাখতে পেরেছি। আমরা পুলিশকে চিঠি দিয়েছি, মানে তার মেয়েটির বাবা সই করেছেন এবং বলা হয়েছে বডি সংরক্ষণ করতে হবে। এখন আজকে তারা পোস্টমর্টম করেনি, তারা কালকে বলছে করবে। কাল রবিবার, তারা কালকে করবে না করবে না সেটা বলতে পারবো না। আমরা সোমবারের আগে তো আদালতে যাব না, যেতে যেতেও পারবো না। সোমবারে আদালতে যাই, তারপর রিট পিটিশন করে আমাদের যারা বিজেপির আইনজীবীরা আছেন তারা সমস্ত ব্যবস্থা করে আদালত থেকে পারমিশন নিয়ে আসবো যে আমরা বডি প্রিজার্ভ করে আমাদের নিউট্রাল কোনো কেন্দ্রীয় হসপিটালে আমরা পোস্টমর্টম করাতে চাই এবং সিবিআই তদন্ত চাই। আমরা চাই এটা সিবিআই তদন্ত।
যদি কোনো ওদের মধ্যে কোনো অসুবিধে না থাকে কেন ঢুকতে দিচ্ছে না, কেন জানতে দিচ্ছে না? আর আমাদের কমরেডদের ধরে ধরে মেরেছে, পুরুষ পুলিশ গায়ে হাত দিয়েছে, একের পর এক গায়ে হাত দিয়েছে।
ওদের ওদের এটা ছিল কি প্রিসার্ভ করে রাখতে, ওদের রিকোয়েস্টের উপরেই আজকে প্রিসার্ভ করা হচ্ছে, ঠিক আছে। বাকিটা আইন অনুযায়ী সব প্রসিজার ফলো করে সবকটা অ্যাকশন হবে।
ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়, জনি মণ্ডল সিং এর সঙ্গে হীরক বোস ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.